আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো চলে আসছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হলো ধান রোপণ করার পরে, ধান রোপণ করা হয়েছে আজ প্রায় কিছু জমি এক মাস, কিছু জমি দেড় মাস, এক দেড় মাস হয়ে গেছে ধান রোপণ করেছি। এই যে আমার পাশে যেটা দেখছেন এটা এটা রোপণ করেছি প্রায় এক মাস। আর এই যে এখন যাবো মধ্যবিলে, কারণ মধ্যবিলে জমিতে পানি দিতে হবে। তো ইরি ধান, তো ইরি ধান এখন পানির ধান, তো পানির ধানে এখন পানি দিতে হবে ঠিক মতন এখন। তো এতদিন ছোটো ভাইয়ের আব্বা দিয়েছে ঠিক মতন, এখন আর কি আমি ফিরে আছি। তো এখন আমি যা যাবো। এই দেখতেছেন, এই যে লোকন বোতলের তেল, ডিজেল তেল, আর এদের রেঞ্জ পাতি, হ্যান্ডেল ম্যান্ডেল আছে। তো এগুলা দিয়ে আর কি এখন মধ্যবিলে যাবো। আর আসুন আপনাদের ধান দেখাই, এক মাস বয়সে ধান দেখাবো এবং দেড় মাস বয়সে ধান দেখাবো। এখন ধান আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়ে গেছে এখন। এই দেখতেছেন এটার বয়স হলো এখন আজ এক মাস। তো এটা আর কি দেখা যাচ্ছে এটা সব একটু কম, মানে পাঁচটা ছটা করে এটা হয়েছে। একটা এক একটা গাছে রোপণ করেছিলাম, দেখেছিলেন একটা করে, তো এটা হয়েছে পাঁচটা সাতটা করে হয়েছে এটাই। আর সামনে আপনাদের দেখাই যে ছোটো অল্প একটু জমিতে ই রোপণ করেছিলাম পোলাও ধান, অল্প একটু এই দেখতেছেন। তো পোলাও ধান আসলে সবচাইতে বড় হয়েছে। তো পোলাও ধান আসলে যেভাবে হয় তার সাথে অনেক ভালো হয়েছে। এটা এখানে একটা একটা করে আর কি পোলাও ধান রোপণ করা অন্তত চারটা পাঁচটা করে গোছে দেয়, আর এখানে রোপণ করা হয়েছিল একটা করে। আসলে পোলাও ধানের কাছে দাঁড়ালে পোলাও পোলাও ঘ্রাণ পাই, তো আমি ঘ্রাণ পাইতেছি। এই যে দেখতেছেন, এই যেটা অল্প একটু, এই যে এই যে খাট দেখতেছেন, এই যে অল্প একটু, এইটুকু এখন পোলাও ধান। তো এখন চলুন নিচে গায়ে নিচে যাই, নিচে গিয়ে দেড় মাস বয়সে ধান আপনাদের আপনাদের দেখায় যে দেড় মাসে ধান কীরকম হয়েছে। ইতিমধ্যে চলে এসেছি মধ্যবিলে। দেখুন একেবারে মধ্যবিলে দেখতেছেন, চারি সাইডে বিল আর বিল, আমি হলাম মধ্যবিল আছি। তো আসলে মধ্যবিলে রোপণ করেছিলাম এই যে এই জমিটা, দেখুন আপনাদের আপনাদের দেখ, এই যে এই যে এই ধানগুলো রোপণ করা হয়েছে প্রায় দেড় মাস হয়ে গেছে রোপণে। দেখুন এই এটার একটাই কত দিক করে ছোপ এসেছে, এই দেখছেন, এই যে এখানে একটা রোপণ করেছিলাম ধান, প্রায় পনেরো বিশটা করে চলে এসেছে, দেখছেন। এটা হলো এখন দেড় মাস বয়স এটার। তা দেখেছেন ভোরবেলা চলে আসছি। ভোরবেলা আসলে নিশি হয়, নিশি পড়ে। আসলে ওই যে একটা ভাব প্রশংসা আছে ওর একটা, দেখুন আপনাদের একটা একটা জিনিস দেখাই, দেখতেছেন এই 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 যে ধানের উপরে নিশির যে একটা দেখছেন কি সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্য আসলে আমরা শহরে গেলে শহরে দেখতে পাই না। দেখুন এই যে ধানে, দেখছেন ফোকাস ধরে ধরে না।
তো এই যে এই এই যে একটা দৃশ্য, এটা আসলে খুবই ভালো লাগে গ্রামে। আর এখানে এই আরও আছে এইসব দৃশ্য শুধু গ্রামেই দেখা যায়, আসলে এরকম প্রাকৃতিক দৃশ্য খুব ভালো লাগে। তো আসুন আগে মেশিনটা চালিয়ে দিই, পানি দেওয়া শুরু করে। দেখতেছেন এই যে জমি শুকিয়ে গেছে, দেখছেন জমিতে পানি নেই। তো এখন এই যে মেশিনটা খুলে নিয়েছি, এই যে ঢাকনি দিয়ে এখানে তালা দিয়ে রেখে দিতে হয়, কারণ বর্তমান তো দেশের পরিস্থিতি তো বুঝতেছেন, এই কারণে এখানে ঢেকে দিয়ে থুয়ে তালা দিয়ে তারপর আল্লাহ ভরসা। তো এখন চালাবো চালাবো মেশিনটা এবং পানি দেবো। আসুন মেশিনটাকে চালাই, তারপরে আবার দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখতেছেন এই যে পানি উঠতেছে মেশিনে, মেশিনটা চালিয়ে দিয়েছি এবং এসেছে এই যে এই বইটি যখন আগে হবে, এই বইটা হওয়ার পরে এটা লাইন চালাচল দেখছেন এই যে এই জমিতে আমাদের, এটাও আমাদের জমি, এটাতে পানি আছে, সেটা আর কি আজকে আর দেওয়া লাগবে না, এখানে এটা যে লাইন করা সে লাইনটা এখন বন্ধ করে দেবো। তো এই দেখতেছেন এই যে হলো লাইনটা করা আছে এটার, দেখছেন এই যে এই যে এরকম নলকাটা নলকাটা থাকে আমাদের এখানে, বুঝছেন? এই যে নলকাটা দেখতেছেন, দেখতেছেন এই যে ডিপ তো এটা এটা এখানে দিয়ে এখন এই এই নলটার বন্ধ করে দেবো। এই নলটার বন্ধ করে দিয়েছি এবং ওই সাইডে পানি লাগবে, ওই সাইডে ওই সাইডে পানি লাগবে, তো ওই সাইডে জমিতে খুলে দিয়ে আসছি। এইটা লগন এই লগন পানি দেওয়া। এখন শুধু লগন ধানে আর কোনো ট্রিটমেন্ট নাই। ট্রিটমেন্ট আছে যে জমিটা দিয়ে এক মাস রোপণ করা হয়েছে, যেরকম ওই যে বাড়ির কোলে ওইটা, তো ওইটা কিছু আজকে সার দিতে হবে। তো সেই সার এনেছি, সেই সার দেবো, আজকে না দিলেও কালকে দেবো। আজকে হয়তো বা পানি দিতে আসছে, হয়তো বা আজকে পানি দেবো শুধু। তো এরকম কিছু কাজ আছে, আর কোনো ওষুধপাতির ট্রিটমেন্ট না। আমি বলেছি শেষবারের মতন দেবো ট্রিটমেন্ট, ওষুধ দিচ্ছি ওইটাই শেষ, আর দেওয়া লাগে না। আর দেওয়া লাগে এখন ধান দেখে, এই ধান দেখতেছেন পনেরো বিশটা করে চলে আসছে, এটা কোনো ট্রিটমেন্ট নাই। ওই যে ওইটাই ওই যে এক মাস আগে ওইটার ওইটাই কেবল এখন পাঁচ ছয়টা করে আসছে, মানে ওইটা এখন ট্রিটমেন্ট আছে। তো এখানে ওইটা এখনও সার সার দিতে হবে, সার ওষুধ, কারণ ওটা কেবল এক মাস বয়স, আর এটার বয়স হচ্ছে দেড় মাস দুই মাস। তো দেড় মাস দুই মাস হয়ে গেলে ধানের বেশিটা ট্রিটমেন্ট করা হয় না, মানে ধান যদি ভালো হয় তাহলে কোনো ওষুধপাতি দেওয়া হয় না, যদি ধানের যদি কোনো সমস্যা থাকে, যদি ধান ভালো না হয় তাহলে ওষুধপাতি দিতে হয়। তো দেখতেছেন এই জমিতে আল্লাহর মধ্যে ধান অনেকটাই ভালো, এখন এই জমিতে আর সার ওষুধ দেওয়া হবে না, কিন্তু ওইটা দিতে হবে কারণ ওইটার ধান একটু খারাপ, তো এই কারণে ওইটা। তো এখন পানি দিই, তারপরে আবার দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখতেছেন এই যে পানি হয়ে গেছে প্রায় সম্পূর্ণ জমিতেই, এই যেটা হয়ে গেছে, দেখতেছেন সব জায়গায় দিয়ে পানি হয়ে গেছে, পানি কোথাও আল্লাহর মধ্যে বাদ নাই। তো আজকে আসছি সেই সকালে, তো শুরু থেকে দেখতেছেন প্রায় সকাল সাড়ে সাতটা আটটার দিকে এসেছি। তো এখন বাজে বেলা দুইটা। তো কেবল এখনও সম্পূর্ণ পানি দেওয়া হয় নাই, ওইখানে আর দুই খোলা আছে, তাই আজকে চালাবো না মেশিন, কালকে আবার আসবানি। কালকে এসে ওই দুই খোলা, ওই যে এই যে যে খোলা, এই খোলার নিচে দুই খোলা আছে, তো ওই ওই দুই খোলা দিয়ে দেবো। এরকম পানি এখন দিয়ে দেখতে হবে, এখন এখন পানি ইরি ধান হলো পানির ধান, মানে পানি যত দিয়ে রাখবো ইরি ধানটা তত ভালো হবে। এই কারণে বলে ইরি ধানটা এখন পানির ধান, বুঝছেন? পানিটা পানিটা এখন ঠিক মতন দিয়ে রাখতে হবে যাতে জমিটা শুকিয়ে না যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পানিও দেওয়া শেষ। তো পরবর্তী আবার যে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করুন, আর আমার ভিডিওগুলো সবার আগে দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।